লাগছে, thank you Selim ভাই। ভালোবাসা আবিরাম আপু, thank you, good night sweet dream sister. জি আপনি পিন পাওয়া না পাওয়া পর্যন্ত থাকেন, পাওয়া হলে তো দৌড় মারেন। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আচ্ছা, অসাধারণ রচনা, thank you so much ভাইয়া, আমি শুরু থেকে আছি, thank you. যারা হচ্ছে শেয়ার ছাড়া ভাই পিন চাচ্ছেন তাদের পরিবারে তো কেউ যাইতে পারবে না বলেন। আপনার ভিডিওতে কমেন্ট করে অনেক ফলোয়ার পাইছি, আলহামদুলিল্লাহ, thank you so much. জিল্লুর ভাইয়ের প্রতি আপনার রাগ দেখলাম, ঘটনা কি? এটা আমার ইচ্ছা, আমার যার কমেন্ট ভালো লাগবে লাগবে না তার উপর আমি রাগ দেখাইতেই পারি। অনেক সুন্দর live, thank you so much. Shaikh ভাই রকেট খোঁজে, শাইখ ভাই রকেট খোঁজে, শাইখ ভাইয়ের রকেট দিয়ান। আপু আমার কমেন্ট দেখেন। আপু লাইভটা তো শেয়ার নাই স্মৃতি আপু, লাইভটা শেয়ার করো। আচ্ছা আমি রাজু ভাইকে পিনে দিয়েছি, একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন। শওকত ভাই thank you so much fifteen star gift করার জন্য। ওকে আপনাকে অভিনন্দন। আপনি এসে দশটা ফুল মারছেন মানে আপনাকে আদার্স যারা আগে আসছে তাদেরকে ফেলে আমার আপনাকে দিতে হবে। আহামরি কি আমার আসছে গো, যে যারা শুরুতে আসছে তাদেরকে রেখে আমার উনাকে আগে দিতে হবে। আচ্ছা আপনি রাজু ভাইয়ের সাথে যুক্ত হন, আপনার আমার দশটা ফুল আমার লাগবে না ভাই, আসিয়েন না আমার লাইভে। রায়দুল ইসলাম ভাই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করে, thank you so much. আপু আপনার বাড়ি কোথায়? শামীম এসকে ভাই আমার বাসা হচ্ছে টাঙ্গাইলে। নাসরাল হোমিও ভাই thank you so much. Nusrat Jahan Ritu Nusrat আমাকে একটু পিন দেবেন আপু? জি অবশ্যই। Dolly Begum thank you so much যুক্ত হওয়ার জন্য। ভালোবাসা পাবো কি? মোর্শেদ খান জি অবশ্যই পাবেন। আমরা কেউ হিংসা নয়, ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, জি অবশ্যই। ফিরোজ খান শেয়ার করেছি, thank you so much. Smriti blog আপু আজকে কি পিন পাবো না? এ দেখো আপু আমি যদি তোমাকে পিন দিলাম, তোমার দেখো লাইভটা শেয়ার নাই, তোমার লাইভটা শেয়ার নাই, দেখি তোমার পরিবারে কি কেউ যাইতে পারবে বলো। স্মৃতি ব্লগের সাথে একটু যুক্ত হন আপু, লাইভটা শেয়ার করো, ওইটা হয়তো আগে শেয়ার করছিল, এটা হচ্ছে নেক্সট আদার্স লাইভ না, এটা হচ্ছে শেয়ার করতে হবে আপু। শেয়ার ছাড়া পনেরোটা রিয়াক্ট করছে, পনেরো জন মানুষ তোমার ওখানে ঢুকতে পারতো, বাট যাইতে পারলো না শেয়ার ছাড়া। আমি সবার পরিবারে যাই, thank you so much ভাইয়া, thank you আপু, চলে আসলাম, thank you so much. Miss Salma Khatun thank you. লাইভে নিয়ে কথা বলো, বাসা কই দিয়ে কি করবেন আপনারা? হ্যাঁ একটু সুমি আপু কিছু বলো এনাদের। ওবায়দুল ইসলাম রিপন ভাই লাইভে আসছেন পিনের জন্য, পিন নিয়ে যান ভাই, আসছেনই তো শুধু পিন নেওয়ার জন্য, আর তো কোনো কিছু না, তাই না? আপুর বাসা বিখ্যাত জায়গা যমুনা সেতুর নিচে। হ্যাঁ নাদিম ভাই যমুনা সেতুর নিচে এখন তো অনেক পানি হয়েছে, যারা যারা যমুনা সেতুর নিচে আসতে আসিয়ে উপরে দেখে ধাক্কা দিব নিচে। রায়দুল ইসলাম রাসেল thank you, চমৎকার কথা বলেছেন, thank you. আচ্ছা সুমি আপুর সাথে একটু যুক্ত হন। আপু যুক্ত হলাম, Sharmin blog thank you so much. Azizul Islam সকল প্রিয় বন্ধুরা দোয়া করবেন, thank you so much. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, একদম ঠিক বলেছেন। এমডি রাজু ইনশাল্লাহ পাশে আছি, thank you. Share নাই স্টার নাই যাইতে পারি না। হ্যাঁ ভাই ওনার হচ্ছে শেয়ার করে নাই, এই যে মাসুমা আক্তার সুমি আপু শেয়ার করে নাই, সেলিব্রিটি আফা এগুলা, এগুলো হচ্ছে এক একটা সেলিব্রিটি। সালমা পরে পিনে রাখছে, একটু যুক্ত হন। প্রথম দিকে লাইভে যুক্ত ভাই, প্রথম দিকে হাসেন লাইভ শেয়ার নাই, শেয়ার শেয়ার আপনাদের পরিবারে কেউ কি যাইতে পারবে বলেন? আপনি হচ্ছে আপনার বাড়িতে দাওয়াত দিচ্ছেন, যাইতে বলতেছেন, বাট আপনার বাসার কোনো ঠিকানা দেন নাই, কিভাবে যাবে বলেন? কোনো লোকেশন দেন নাই, কিভাবে যাবে আপনার পরিবারে? অনেক অনেক শুভকামনা, thank you so much. আশা করি ভালোবাসা দিয়ে যাবেন, thank you. ভালোবাসা দিলেই হবে, thank you so much. Share করে দিলে আমার নামটা বলবেন আজিজুল ইসলাম ভাইজি, আপনার নাম তো আমি দুইবার বললাম মনে হয়, আবার কি শেয়ার করব? আর তোমার পিন দিয়েছিলাম, আর শেয়ার করা লাগবে না, কিন্নার জন্যই তো আসছি। হ্যাঁ কিন্নার না বলেন, পিনের জন্যই তো আসছি, তাহলে আবার পিনের জন্য আসে বাড়ি কোথায় কি করেন এগুলো বলার দরকার আছে? কন্টেন্ট ক্রিয়েশন করে আসছি পিন দেওয়ার জন্য, আপনারা পিন নেবেন চলে যাবেন। যারা পিন পেয়ে চলে যায় তারা বড় স্বার্থপর। রায়দুল ভাই thank you, আসেন একটু ভালোবাসা দেয়, কারে ভালোবাসা দিচ্ছে এইটা? আচ্ছা thank you আপু। কিছু আমার শেয়ার দেখছি না, কি করব কি জানি আপু, আপনার লাইভে চলে আসছি, thank you. আমি তো তোমার শেয়ার আমিও তো দেখতে পারি না, তুমি শেয়ার করছো কিনা নিজে জানি না। পঁয়ষট্টি জন আছে আপু, কি জানি। তাপসী কালেকশন, হ্যাঁ পঁয়ষট্টি বাষট্টি জন স্টিল now আছে। আমি কি পিন পাবো? মনির ইসলাম ভাই অবশ্যই পাবেন, আধা ঘন্টা ধরে আসি আছি। এমডি হেলাল ভাই আধা ঘন্টা ধরে আছেন, আধা ঘন্টা কি আমার লাইভ হয়েছে? তিরিশ মিনিট হয়েছে। আচ্ছা thank you. আচ্ছা সবাই একটু জমজমাট করে যুক্ত হন ভাইয়ার সাথে, এভরিওয়ান সবাই শেয়ার করে যুক্ত হয়ে যায়, thank you so much everyone. Let's go, একটু তাড়াতাড়ি যুক্ত হন, শেয়ার হয়নি তো আবার একটু করুন। হ্যাঁ আপনি তো শেয়ার করতে পারেন না। শাইখ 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 খান আপনি তো শেয়ার করতে পারেন। Sumaya Akter thank you so much ten star gift করার জন্য আপু শেয়ার করেছি, দেখছেন না? বগুড়া রাফা, ও বগুড়া রাফা দেখেছি আপু, শেয়ার তো মাত্র দেখলাম, আপনার হাসি এবং কথা আরও ফ্যান হয়ে গেলাম, thank you Arif ভাইয়া, thank you so much. M D Radul Islam ভাই নিঃসন্দেহ আজকে রাতে জমজমাট লাইভ, জানি না জমজমাট নাকি। ও শওকত ভাই একটু দাঁড়ান, আমি অনেকদিন এসেছি কিন্তু পাই নাই, অবশ্যই পাবেন। রাদুল ইসলাম রাসেল ভাইয়ের সাথে একটু যুক্ত হন সবাই, ঝটপট ঝটপট একটু রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন, সবাই ফলো দিলে ফলো ব্যাক। হাসিটা অনেক সুন্দর, পিন দাও, thank you so much, অবশ্যই পিন পাবেন, একটু ঝটপট ঝটপট যুক্ত হন।
আপনার কতটা জেলাসি হলে আপনি সেই ব্লক মারার কথা আমার সেই থেকে শোনাইতেছেন, এখনো পর্যন্ত মারেন নাই, তাহলে কতটা জেলাসি আপনি। You are mad, আমাকে এসে বলেন আমি ক্রেজি, তাই না? আচ্ছা একটু যুক্ত হন সবাই হিলাল ভাইয়ের সাথে, যাকে পিনে রাখছি একটু পিন কমেন্টে যুক্ত হন। রবিউল ইসলাম ভালোবাসা অবিরাম চলবে, thank you so much, অনেক অনেক অভিনন্দন, thank you আপু। আপনি কি আমার কমেন্ট দেখতে পান? রবিউল ইসলাম ভাই আপনার কমেন্ট দেখা যাচ্ছে, বাট লাইভটা শেয়ার নাই। যারা নতুন স্টার সেন্টার হিসেবে আইডিকে নতুন করে ডেলিভারি করিয়েছেন তারা দয়া করে আমাকে কিন্ডার গার্ডেনে ভর্তি হওয়ার সুযোগ করে দেবেন। Thank you so much. আল্লাহ গো, কোনোদিন চান্স পাই না, আজকে পাবো। এই দেখেন আপনার এই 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 একটা ভাইরে কি কি এক কিছু একটা বলেন আপনারা, তরিক আজিজ ভাইরে, উনি কালকেও পিন নিয়ে গেছে, তারপর আজকে বলতেছে যে কোনোদিন পিন পাই না, আজকে একটু শুধু। ভাই আমার স্মৃতিশক্তি এতটাও দুর্বল না, বুঝছেন? আমার সামনে কমেন্ট আসলে আমি কমেন্ট পিন দেওয়ার চেষ্টা করি, পিন দেওয়ার চেষ্টা করি, বাট হচ্ছে আপনারা পিন পাওয়ার পরেও বলেন যে হচ্ছে কোনোদিন চান্স পাই না। শওকত ভাই স্টার কি পাবো না, জোর করে ছিনিয়ে নিতে হবে। শওকত ভাইরে তুলে নিয়ে আসেন আপনারা, হচ্ছেন শওকত ভাইরে তুলে নিয়ে আসেন, কি আর করবেন। বাংলাদেশ জিন্দাবাদ। জসিমউদ্দিন আকাশ ভাই thank you. Khairul Islam ভালোবাসা অবিরাম, thank you so much. Taufiq Ahmed share করে দিলাম আপু, thank you. Azizul Islam আপু দোয়া করে আমার দয়া করে আমাকে একটু পিনে দেন। জি আজিজুল ইসলাম ভাই, জাস্ট মিনিট প্রিয় ভাই, এমডি হেলাল ভাই thank you. Adiba Jannat Facebook, Adiba Jannat আপু লাইভটা কি আপনি শেয়ার করছেন? আচ্ছা এই হোমিও ভাইয়ের সাথে একটু যুক্ত হন, হোমিও ভাই সবাইকে কিন্তু ফলো করতেছে, হোমিও ভাই কিন্তু সবাইকেই ফলো করতেছে, সো একটু তাড়াতাড়ি যুক্ত হন। Of course I will hit the block you, thank you so much brother, thank you, congratulations তার জন্য আপনাকে। It's M R Delwar.
আচ্ছা একটু ঝটপট ঝটপট যুক্ত হন ভাইয়ার সাথে একটু এভরিওয়ান। আওলাদ ভাই thank you so much, ভালোবাসা চলমান thank you. আশা করি সবাইকে ফলো ব্যাক দেবেন, সবাই সবাইকে ফলো ব্যাক দেবেন যে অবশ্যই। ন্যাচারাল হোমিও ভাই thank you so much. Adiba please আপু আপনি বসাবেন। আদিবা আপু আপনার বলছে আপনি কি লাইভটা শেয়ার করছেন? আমি আপনার পিনে দিচ্ছি, দেখি আপনার লগে কেউ যুক্ত হইতে পারে। যদি শেয়ার করেন তো যুক্ত হইতে পারবে, শেয়ার না করলে আজাইরা কি পিন এইভাবে আর কখনো চাইবেন না লাইভে আসে পিন। শহীদুল ইসলাম ভাই কই গেল কমেন্টটা চলে গেল উপরে। দিদি ভাই আমি নতুন ফলো করা দিলাম, শেয়ার করে দিলাম, thank you so much Shahidul ভাইয়া। জসিম ভাই thank you so much. Rabiul Islam group share done, thank you. একটু ঝটপট ঝটপট আদিবা জান্নাত আপুর সাথে কেউ যদি যুক্ত হইতে পারেন একটু যুক্ত হয়ে যান, আজ আমাকে দিবেন কিন্তু ফিরোজ খান ভাই অবশ্যই প্রিয় ভাই। আব্দুল করিম আপনার লাইভে যুক্ত হয়েছি, thank you so much যুক্ত হওয়ার জন্য। রাফিজা ব্লগ অনেক সুন্দর live, thank you so much. Everyone একটু ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন। জি অবশ্যই প্রিয় ভাই, জাস্ট একটু থাকবেন সবাই। রাফিজা ব্লগকে পিনে রাখছি, একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান এভরিওয়ান। যে ভাই পিন পাওয়ার পর বলে পিন পাইনি, শেয়ার উদ্দেশ্যে বলতেছি আপনাদের স্বভাবে আপনাদের কি কমেন্ট না পড়তে তো ডিলিট করে দিলেন। পিন পাওয়ার পরে বলে পিন পাই না, এলারে কি করা উচিত, জাদুঘরে রাখা উচিত। মনির ইসলাম আপন ভাই একটু সবাই আপন কইরা নেন, আপন ভাই একটু আপন করে নেন। এভরিওয়ান ঝটপট ঝটপট একটু আপন করে নেন। কথা দিয়ে গেলাম মোর্শেদ খান, কি ভাই কি কথা দিয়ে গেলেন মোর্শেদ ভাই? যারা বন্ধু পাবেন বন্ধুকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে দেবো, thank you Radul ইসলাম ভাই, thank you Firoz Khan ভাই, thank you so much. একটু ঝটপট ঝটপট যুক্ত হন। পিন কমেন্ট আপনার ভাই আপনার দশে, আমি এতক্ষণ ধরে আর বসে থাকবো না, লাইভ শেষ করবো। তিন মিনিট লাইভ, চার মিনিট লাইভে আসি। চার মিনিটে যারা যারা ঝটপট ঝটপট যুক্ত হবেন তারা শুধু পিন পাবেন। তাড়াতাড়ি পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান ফলো ডান। মাশাআল্লাহ চমৎকার হাসি, thank you so much. টাকলা টাকলা ভাই কোন তো আল্লাহ দুনিয়ার এত সুন্দর সুন্দর নাম থাকতে টাকলা ভাই। আরেকটা যেন কি ছিল ভাই, এই কি বলে নাদিম ভাই, আরেকটা পেজের নাম কি? মালদ্বীপ থেকে, thank you so much. আচ্ছা আওলাদ ভাইরা একটু যুক্ত করে নেন। এই রাইসা আপু তোমাকে কি পিনে দিয়েছিলাম? রাইসা আপু, রাইসা আপু বলিও তো তোমাকে কি পিন দিয়েছিলাম? ও মা গো, আমি হাসতে হাসতে মরে গেলাম। কি জানো খুচরা পয়সা খুচরা পাপি।
খুচরা পাপি, খুচরা পাপি লাইভে আসে নাই। আর একটা পেজের নাম কেমনে কি? ও ভাই আল্লাহ, দুনিয়ার এত সুন্দর সুন্দর নাম রাখতে থাকতে কেমনে কি খুচরা পাপি। আর একটা বাইরে দেখতেছি কি কি বলে মাথা, একটু যুক্ত হন পিন কমেন্টে, মোরে কিছু দেবেন না ওই কিন্তু। আচ্ছা thank you. Morshed ভাইয়ের নাকি প্রচুর পরিমাণে দুঃখ, কি হয়েছে মোর্শেদ ভাই একটু বলিয়েন তো, আপনি একটু হেল্প করেন। মোর্শেদ খান ছোট আইডি যারা তাদেরকে আপনি একটু হেল্প করেন না। এত সময় যাদের পিনে দিলাম তাদের, তারা কি সেলিব্রিটি একটু বলিয়েন তো প্রিয় ভাই আমার, তারা কি সেলিব্রিটি? যাদেরকে এত সময় ধরে পিনে দিচ্ছি তারা কি কেউ সেলিব্রিটি? সবাইকে পিনে দেওয়ার পরেও আপনি শুধু পিন পাননি দেখে এই জন্য ছোট আইডি, ছোট আইডিকে টাইনে নিয়ে আসবেন না, বুঝছেন? আমার লাইফে অলওয়েজ ছোট আইডিরাই পিন পায় বেশি সবচাইতে। স্টার সেন্টার দেখেন না, একজন স্টার সেন্টার দশটা স্টার দেওয়ার পর থেকে বক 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 করে গেল এত সময়, তাদেরকে পিন দেই নাই দেখে। আমার এখানে অলওয়েজ পাই, অলওয়েজ পাই হচ্ছে নতুনরা। টাকলা ভাই আপনার মাথাটা নিচু করে অনুমতি দিল ওইখানে। নাদিম ভাই হয়েছে, আপনি এবার থামেন, মোর্শেদ ভাইয়ের সাথে একটু যুক্ত হন। আচ্ছা শওকত ভাই, শওকত ভাই আরো ফিফটিন ইয়ে কি বলে আরো ফিফটিন লাগবে, দিয়ে দেন আমি চলে যাই। আসসালামু আলাইকুম মনির খান। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমাকে আর্নিং দিয়েছে তাই নাকি মোর্শেদ খান ভাইয়া? Thank you, আপনাকে আর্নিং দিয়েছে, আপনাকে অভিনন্দন। একটু ঝটপট ঝটপট যুক্ত হন। আমি আছি আপু। জসিমউদ্দিন ভাই thank you so much. মাথা নিচু করলাম তিন লাখ। নাদিম ভাই আপনারা রিপ্লাই করছে ভাই, আপনি কথা কোন ওনার লগে। আচ্ছা শওকত ভাই যুক্ত হন। ও মাই গড, মাথা নষ্ট হয়ে যাবে। Bulbul Ahmed thank you so much. কেমন আছেন আপা? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় ভাই? মন থেকে ভালোবাসা হলো, thank you so much. Shawkat ভাই এখানে একটু ডান করেন সবাই, রিয়েক্ট ডান, ফলো ডান।
আপা আজকের লাইভে আপনি বৈষম্য শুরু করে দিয়েছেন, দুইবার দিলেন ওইবার না বৈষম্য। ও মাই গড, উনি ওই উনি তো স্টার সেন্টার স্টার সেন্ড করছে, এই লাইভের শুরুতে পিন দেয়নি। জয় কিনলাম সবই তো আপনি, এটা কোনো কথা? নাদিম ভাই কিছু বলেন তো, উনি নাকি দুশো স্টার কিনছে আজকে সারাদিনে। প্রাণ খুলে সৌন্দর্য প্রশংসা করি, thank you so much. উনি নাকি সারাদিনে দুইশো ফুলের ভালোবাসা কিনছেন, লুকানোর কিছু নাই। টাকলা ভাই thank you. Nadim ভাই ঠিক বলছে। না আমি চলে গেলাম আপু, কেন কি বলে সাইদু কি সাইদুপুর ভাই কেন চলে যাবে? শহীদ ইসলাম ভাই thank you so much. একটু ঝটপট ঝটপট রিয়েক্ট দেন। রিপা আপু, রিপা আপু যাক সফলতা মুক্তি পাক, সৌন্দর্য ছড়িয়ে যাক, thank you so much ভাইয়া। রুবুল ভাই thank you so much. Jasimuddin ভাই thank you so much. মাসিটা খুব সুন্দর, thank you so much ভাইয়া। সিদ্ধি আক্তার আমি নতুন, একটু সাপোর্ট করুন আপু, লাইভটা শেয়ার করিয়েন। আনফলো করে দিয়েছে পাঁচজন, ওই পাঁচজন ম্যান কই থেকে আনফলো করছে ভাই? লাইভ থেকে তো আনফলো সাথে সাথে করবে না হয়তো, আদার্স আমাদেরকে তো প্রতিদিন আনফলো করে তাই না? আনফলো করে ব্লক করে, তো কি ফেসবুক কি বসে আছে ভাই? যেমন আপনাকে ফলো করবে, যদি আপনাকে চার ভাগের মধ্যে তিন ভাগ আপনারে ফলো করবে বা দুই ভাগ ফলো করবে, দুই ভাগ আনফলো করবে। সবাই যদি ফলোই করতো, আনফলো যদি না করতো, তাহলে সবার তো মিলিয়ন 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 ফলোয়ার হইতো তাই না? মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হইতো। আচ্ছা এই নজরুল ইসলাম ভাইরা পিনে রাখছে, একটু যুক্ত হয়ে যান সবাই ঝটপট ঝটপট। মাসুদুল আলম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রায়দুল ইসলাম ভাই স্টার কেউ এমনি এমনি দেয়নি, ফলোয়ারের আশায় স্টার দেয়। জি ভাইয়া, ফলোয়ারের আশায় স্টার দেয়, ফলোয়ারের আশায় তো দেয়, কেউ কি আর এমনি দেয় ভাই? নিজের কষ্টের টাকা উপার্জন করে কি এমনি এমনি আপনি আমারে দেবেন? আপনি আপনি আমার আত্মীয় হন না, আমি আপনার আত্মীয় লাগি বলেন যে আপনি আমার এমনি এমনি দিবেন? কিছু না কিছুর বিনিময়ে তো মানুষ দেয় তাই না? কিছু না কিছুর বিনিময়ে দেওয়া হয়। আচ্ছা একটু যুক্ত হয় ভাইয়াকে, একটু নজরুল ভাইকে, নতুন ইউজার আসছে, একটু সবাই ভালোবাসা দিবেন। ওয়াজ কুরানি, ওয়াজ কুরানি নাকি আমি ভুল বললাম নাম ভাই? এমডি ওয়াজ কুরানি ভাই thank you so much ten million ফুলে ভালোবাসা দেওয়ার জন্য। আরে ভাই আপনার লিজা আক্তার আপু কই সেটা কন তো। আচ্ছা রায়দুল ইসলাম রাসেল ভাইকে পিনে দিয়েছিলাম কি নাম সঠিক মনে নেই, একটু যুক্ত হন সবাই।
মুক্ত অবস্থায় দান করেন, যুক্ত হইয়া মুক্ত হস্তে দান করেন। রাজন ভাই একটু পিনে দিচ্ছি, সবাই একটু রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন সবাই। প্রিয় ভাই আমার জয়, অনেক সুন্দর, thank you so much ভাইয়া। নাদিম ভাই কই? নাদিম নাদিম ভাইরা খুঁজা পান না সত্যি কথা বলতে আপু। তৌফিক আহমেদ ভাই কি ভাই? আপু আপনি কি লাইভটা শেয়ার করছেন? শেয়ার করলে পিন পাবেন আপু। এটা আচ্ছা, পিন কমেন্ট আপনারা যুক্ত হন না কেন? শুধু শুধু ওয়াচ না করে একটু পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন। আর যদি আপনারা রিয়েক্ট ডান না করেন তাহলে বলেন, আমি লাইভটা এখন শেষ করব। আমি লাইভটা শেষ করব আপনারা যদি পিন কমেন্টে যুক্ত না হন। আপু অনেকে ব্যাক দিচ্ছে না, তো কি করবো ভাই? আমি কি তাদেরকে এখন ওয়ার্নিং দিতে পারি যে আপনারা কেন ব্যাক দিচ্ছেন না বলেন? এখানে আমার কি করার আছে? আচ্ছা তারেক আজিজ ভাই কি জানি পরিচয় ও পরিচিতির সম্ভাবনা তৈরি করে, thank you so much. আচ্ছা একটু ঝটপট ঝটপট আমরা ডান করে ওয়াচ করে নিই ভাই। একজন স্টার সেন্ডার, একটু স্টার সেন্ডারের সাথে সবাই যুক্ত হবেন। মোমেন্টস অফ শিমু আপু আপনি কি কমেন্ট দেখছেন? জি ভাই আপনার কমেন্ট দেখছি। মধুর মধুর লাইভ চলছে, thank you so much. M D Sujan আমি নতুন, thank you. সবাইকে ফলো করছি, ফলো ব্যাক দেও। আচ্ছা সবাই একটু ফলো ব্যাক দেন এই এভরিওয়ান, একটু ঝটপট ঝটপট যুক্ত হবেন এভরিওয়ান। মুক্ত হস্তে দান করেন বগুড়া বা আচ্ছা তাই নাকি? বাসার সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু ঝটপট ঝটপট যুক্ত হন। তারেক আজিজ ভাইরে পিনা রাখছি, একটু তারেক আজিজ ভাইরে ভালোবাসা দেবেন সবাই। করিম ভাইকে কি চোখে পড়ে না আপনার? আব্দুল করিম ও ভাই, যাদের মনে হচ্ছে আমার চোখে পড়ে না তারা আমাকে পাওয়ারের সানগ্লাস আইনা দিবেন, বুঝছেন? পাওয়ারের সানগ্লাস আইনা দেবেন। একটু ঝটপট ঝটপট একটু পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন প্রিয় ভাই, একটু রিয়েক্ট ডান করেন, ঝটপট ঝটপট যুক্ত হন পিন কমেন্টে। জসিমউদ্দিন ভাইরে পিনে রাখছে, একটু যুক্ত হন। আপু আপনি বলছেন ওয়াচ করে নিয়ে, আর ভাই আমি শুনেছি আপনার কমেন্ট আর নিতাম না, বুঝছেন? আপনার কমেন্ট আমি আর নিব না। আপনি ও আপনি এখন চলে যান না দেন। ধন্যবাদ সবাইকে, thank you so much. Jasim ভাইরা একটু ডান করেন, দেখেন অনলি তিনটা রিয়াক্ট ভাই, আর লাগবে না, অনেক হয়েছে, আর করতাম না লাইভ। এত সুন্দর উপস্থাপনা আগে কখনো দেখি নাই। শোনেন পাম্মারের একটা লিমিট আছে ভাই। আচ্ছা যাই হোক, আজকে আমার অনেকটাই শরীর খারাপ লাগতেছিল, তারপরে অনেক সময় লাইভ করলাম। সো আমাদের হচ্ছে ফেসবুক বিষয়ে একটা ক্লাস চলে, যারা আমাদের ফেসবুক বিষয়ে ক্লাস করতে চান বা ফেসবুকের এ টু জেড গাইডলাইন মেনে কাজ শিখতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন প্রত্যেকটা ছবি পোস্টের কমেন্ট বক্সে। এভরিওয়ান একটু ঝটপট ঝটপট করবেন।
কি জানি সিয়াম ভাই, দুনিয়ার আপডেট ভাই। আব্দুল করিম, এত সিনিয়র মানুষ, এটা কি কি ধরনের কমেন্ট ভাইয়া? আচ্ছা যাই হোক, যারা আমাদের ফেসবুক বিষয়ে ক্লাস করতে চান তারা শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আদারওয়াইজ কারো হাই হ্যালো দেওয়ার প্রয়োজন নেই প্রিয় ভাই। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমার কথা যদি কারো কষ্ট লাগে বা আমার কথা যদি কোনো দুঃখ পেয়ে থাকেন, ছোট বোন হিসেবে দেখে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথার মাঝে সবার নাদিম ভাই ইজ্জত শেষ করে দিচ্ছে। আরে হ্যাঁ না, নাদিম ভাই, নাদিম ভাই আপনি কমেন্টস না নিলে নেবেন, আমি কমেন্টস করতে করতে সদরঘাট চলে যাব। সদরঘাটে গিয়ে কি পাবেন, সদরঘাটের পানও পাবেন না এখন রাতের বেলা জানগা। আচ্ছা যাই হোক, আমার কথা যদি কোনো খারাপভাবে লাগে আপনাদের, কারো মনে যদি কষ্ট লাগে, সো একটু সবাই একটু মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।